Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো, সকাল এখন প্রায় 7:30 বেজে গেছে, আর আমি কিন্তু সমস্ত বাসি কাজ সেরে একবার গপুকে সেবা দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি যে ভাতটা মা বসিয়ে দিয়েছিল, তো ভাতটা তো ফুটেই গেছে। তা আমি ভাবলাম চলো মাছের মশলাটা একবার করে নিই, কারণ কারেন্টের তো কোনো ভরসা থাকছে না। সকাল যখনই 7টা বাজে তখনই প্রত্যেক দিন এখন কারেন্ট অফ হয়ে যাচ্ছে। তো এই কারণে ডালটা তো প্রেশারে সিটি মারতে বসিয়েছি। তো ভাবলাম যে চলো এই ফাঁকে আমি মশলাটাও করে নিই। আর জানো তো এখন না মশলা করতে গেলে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, তার কারণ আগে এই যে শোকেসটা ছিল, শোকেসটা এইখানটায় বসিয়ে আমি মশলা মানে টুলটা বসিয়ে মশলাটা করতাম। আর যখন থেকে ওয়াইফাই লাগিয়েছে, মানে ওখানে জ্যাকটা লাগানো হয়েছে, তো ওটা তো বারবার খোলা যাবে না, এই কারণেই আমি না ওখানে মশলা করতে পারি না। আর ঘরে ধরো তোমাদের দাদাভাই এই টাইমটা শুয়ে থাকে, তো ঘরেও কিন্তু মশলাটা করা যায় না, কেননা যে আওয়াজে ওর ঘুমটা ভেঙে যাবে। এই জন্য সকালের মশলাটা না করতে হলে আমাকে এই যে বাইরের সিঁড়ির কাছে নিয়ে আসতে হয়। তো ওখান থেকে যে আমাদের বাইরের লাইনটা করা রয়েছে ওখান থেকে কিন্তু আমাকে জ্যাকটা লাগিয়ে মশলাটা করতে হয়। আর এদিকে দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছিলো, এই কারণে কিন্তু রাখতে চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখি ভাতটা প্রায় হয়ে গেছে। তো চাটা করে তো বাবাকে মাকে দিয়েছিলাম, আর আমার চাটা কিন্তু এখানেই রয়ে গেছে। তো একটুখানি করে চুমুক দিচ্ছি আর এটা ওটা সেরে আসছি। তো ভাতটা দেখলাম যে না ভাতটা হয়ে গেছে, এবার এখন যদি মশলাটা করতে যাই তাহলে কিন্তু ভাতটা একদমই গলে যাবে, এই কারণে আগে ভাতের মারটা গেলে নিই, তারপরে মশলা করতে যাব। তো এদিকে ভাতটা একদম উপর দিয়ে চলে এসেছি এদিকে মশলাটা করার জন্য। তো এই মশলাটা করে নিচ্ছি। আর গতকালকে তো মাছ করেছিলাম অনেকগুলো, তো কিছু মাছ তুলে রেখেছিলাম, মানে ভেজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে আজকে সকালটা তাহলে হয়ে যাবে। তো এই কারণে মাছটা তো করবো, তার আগে ডালটা সোমবার দিয়ে নেব। আর এদিকে দেখো মা আমাকে মাছের জন্য আলু কেটে দিয়েছে, আর আমি কিন্তু ডালের জলটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো চলো ডালটা সোমবার দিয়ে নিই। আর এদিকে ডালটা সোমবার দিয়ে আমি কিন্তু যে দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম গ্যাসে, সেই দুটো নিয়েও কিন্তু এখানে চলে এসেছি। তো ডিম দুটো ছাড়িয়ে রাখি, কেননা যখন মানে খেতে দেবো তখন কিন্তু তাড়াহুড়ো লাগবে, এর জন্য ছাড়িয়ে কমপ্লিট করে রাখি। তো একটা তোমাদের দাদা ভাইয়ের আর একটা কিন্তু বাবার। আর আমার সোনা মাও ডিম সিদ্ধ খায় না, আর আমি আর মা তো খাই না সকালবেলাটা, কেননা কেন জানি না গ্যাস হয়ে যায়। তো যাই হোক, ওদের দুটো ডিম সিদ্ধ ছাড়িয়ে আমি কিন্তু ভাতের হাঁড়ির মধ্যে রেখে দিয়ে এসেছি ওইখানে, তাহলে একটু গরম থাকবে। তো এদিকে ডালটা তো আমার হয়ে গেছিলো, তো ডালটাও নামিয়ে নিয়েছি। আর মা দুটো চাকচাক করে দেখো উচ্ছে কেটে দিয়েছে। তো গরম গরম ভাতে উচ্ছে ভাজা একটু মানে লাল লাল করে ভেজে নিলে দারুণ লাগে খেতে। তো আমার তো খুবই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আর জানো তো এই খাবারটা কিন্তু আমি বিয়ের পরেই শিখেছি। আমি বিয়ের আগে উচ্ছে টুচ্ছে কিছু খেতাম না, মানে খুব তিতো তিতো লাগে, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তো মানে মনে হয় না যে উচ্ছেটা তিতো। কিন্তু আমি আবার নিম বেগুন খেতে পারি না, তো যাই হোক, এদিকে দেখো লাল লাল করে উচ্ছেটা আমি ভেজে নিয়েছি। আর এই দেখো সকালবেলা আমাদের বাড়িতে কোন অতিথি এসেছে, এই দেখো আমাদের পাশের বাড়ির কাকিমা কিন্তু আমাকে কতগুলো ডাঁটা দিতে এসেছে। তো কাকিমা ক্ষেতের থেকে যখনই যাই তুলুক না কেন সমস্ত কিছু কিন্তু দিয়ে যায়। তো একদম টাটকা ডাঁটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর শাকগুলো ফেলবো না, শাকগুলো ডাঁটাগুলো সব আগামীকালই খাওয়া হবে। আর এদিকে উচ্ছেটা ভাজার পরে কড়াই কিন্তু অনেকটাই তেল ছিল, সেই তেলের মধ্যেই মাছের যে আলুগুলো সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো ওগুলো একটু ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে রেখেছি। আর সেই তেলের মধ্যেই কালিজিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছে বেগুনটাও করে নিচ্ছি। তো এই উচ্ছে বেগুনটাও খেতে খুব সুন্দর লাগে। তো তোমাদেরকে অন্য একটা দিন এই রেসিপিটা ভালো করে দেখিয়ে দেবো। তো চলো এদিকে একটুখানি কষিয়ে অল্প একটু জল দিয়ে ঢেকে দেবো। এটা এদিকে হতে থাকুক, আমি ওইদিকে কিছু কাজ সেরে আসি। এই যে ধনে পাতা আর টপ কিছু টমেটো আর দিয়েছে মা কতগুলো পটল, তো এগুলো রেখে দিয়ে আসতে যাচ্ছি ফ্রিজে। আর যে মাছটা রেখেছি তো সেটা কিন্তু নিয়ে আসবো। তো চলো এদিকে দেখো আমাদের যে ফুলগুলো আছে পিটুনিয়া, তো এগুলো কিন্তু এতটাই রোদ পড়েছে দুটো দিন ধরে, মানে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। দুবেলা কিন্তু জল দেওয়া হয়, তারপরেও কিন্তু কেমন শুকনো শুকনো ভাব হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে চলে এসেছি আমি ফ্রিজে ধনে পাতা আর পটল আর টমেটোটা রাখতে, আর তারপরে কিন্তু আমি মাছটা বের করে নিয়ে যাব। আর এর আগের দিন তোমাদের দাদা ভাই আর সোনামা গিয়ে অনেক কিছু কিন্তু কিনে নিয়ে এসেছে, তার মধ্যে এই দেখো এইটা কিন্তু আমি ব্যবহার করছি, আর কোনোটাই কিন্তু ব্যবহার করা হয়নি, সমস্ত কিছুই এখন নতুন রয়েছে। ওটা প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছি, ও বোতলগুলো শুধু ইউজ করা হচ্ছে। তো যাই হোক, এদিকে এসে দেখো নামিয়ে নিয়েছি উচ্ছে বেগুনটা, আর একটু তেলা তেলা ভাব আছে, মানে একদম শুকনো করে ফেলেছি। তো চলো এবার মাছের ঝালটাও করে নিই। এই দেখো ঝাল বলতে কি একদম ঝোল ঝোলও করবো না, একটু গা মাখা মাখাই করবো। তো মশলাটা কষিয়ে নিয়েছি, আর এইবার দিয়ে দিলাম একটা টমেটো। বেশিরভাগ ক্ষেত্রে টমেটোটা কিন্তু মিক্সিতেই দিয়ে দিই যখন মশলা করি, এর ফলে কি হয় মশলাটা কিন্তু খুব সুন্দর মানে একটু গাঢ় গাঢ় ভাব হয় আর দেখতেও কিন্তু লালচে লালচে হয়। তো যাই হোক, আজকে আর মিক্সিতে দিইনি, আমি একটু পিস পিস করে দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন তো একরকম করলে ভালো লাগে না। তো এদিকে আমি কিন্তু মাছের মশলাটা কষিয়ে নিয়েছি, আর আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরেই কিন্তু জল দিয়ে দেবো। তো চলো এদিকে একটু আলুটা ভালো করে কষিয়ে নিই। তো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখি বলো তো একটাই কিন্তু কাঠ দিয়েছি, মানে কি কঞ্চি, তো তাতেই দেখো প্রচণ্ড কিন্তু তাপ হয়েছে। তো এই মশলাটা কিন্তু অতিরিক্ত যদি মানে আগুনে কষানো হয় না তাহলে পুড়ে পুড়ে যায়। ভেবেছিলাম একদম নিভু নিভু জালে কষাবো, তা না, দেখি একটা মানে কঞ্চিতেই অতিরিক্ত জাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি জলটা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই দেখো যে মাছগুলো রেখেছিলাম তোমাদেরকেও দেখিয়ে দিই, এই যে 5-6 পিস মাছ রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে এখন যদি করি সকালবেলা কিন্তু এটা দিয়ে হয়ে যাবে, পরে আবার যখন রান্না করব মাছটা জানলে তখন কিন্তু মাছটা নেওয়া হবে। কিন্তু আমার মনে হচ্ছে আজকে আর সেটা হবে না, অন্য কোনো মাছ না নিলেও চলবে, কেন অনেক কিছুই হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু গরম মশলা দিলাম, যেহেতু আর মাছ, তো একটু গরম মশলা দিয়ে একটু ঢেকে দেবো, তারপরেই কিন্তু নামাবো। এদিকে মাছটা তো নামানো হয়ে গেছিলো, তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে এর মধ্যে একটা তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে কতগুলো বড়ি কিন্তু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। কী করবো বলো তো, লাউ ঘন্ট করবো। মা মাছ খেতে একদমই ভালোবাসে না, মা একটু টুকটাক হাবি জাবি খেতেই কিন্তু ভালোবাসে। তো লাউ ঘন্টটা করবো বলে একটু বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর বড়িটা আজকে কিন্তু আমি তুলে রাখলাম না, একবারেই সমস্ত কিছু দিয়ে দিলাম। তো এদিকে লাউটা তো বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও কিন্তু বিরাস করে নিয়েছে, তো ওকে চাটা দিতে যাব। তো ভাবলাম যে আগে ডিম সিদ্ধটা দিয়ে আসি, কেননা ও আজকে বলছে যে বাড়ির সামনেই কাজ করবে, আজকে আর সকালে কিন্তু কিছু খেয়ে যাবে না, তো এখন চা আর ডিম সিদ্ধটাই খাবে। তো ওকে ডিম সিদ্ধটা দিয়ে এসে তারপরে কিন্তু চাটা বসাবো। আর এদিকে দেখো বাবা কিন্তু আজকে সকালবেলা ফুল তোলেনি, আর আমিও কিন্তু তুলিনি, মাই ফুলগুলো তুলছে। তো চলো এদিকে তোমাদের দাদাভাই তো ডিম সিদ্ধটা খাচ্ছে, আর আমি কিন্তু ও ঘরে চাটা বসিয়ে দিয়ে এসেছি। তো ওকে চাটা এই ঘরে বসতে বললাম, আমি বলছি বসো এক্ষুনি নিয়ে আসছি। তো তোমাদের দাদাভাই দেখো ওই ঘরে গিয়ে বসে রয়েছে বারান্দায়, আর আমি কিন্তু চাটা ওকে দিয়ে আসছি। আর মা কিন্তু অনেক ফুল তুলেছে, তাও মার ফুল তোলা হচ্ছে না। তো যাই হোক, এদিকে এসে আমি তো এটা ঢাকা দিয়ে চলে গেছিলাম, তো লবণ আর হলুদটা দুটোর একটাও দিয়েছিলাম না, তো সেই দুটো দিয়ে আমি একটু নাড়াচা করে ঢেকে দেবো। আর লাউ তো, আর এখনকার কচি লাউ, এতে কিন্তু জল দিতে লাগবে না, মানে জল এমনি উঠে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার লাউটা দেখো হয়ে গেছিলো, একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে, তার আবদার আজকে টিফিনে কিন্তু ডিম টোস্ট নিয়ে যাবে। তো আমি তো যখন ডিম টোস্টটা করি তো দু ফালা করে নিয়ে ডিমটা মানে পাউরুটিটাকে ছেঁকে তারপরেই করি। তো দেখলাম যেহেতু ও বলছে স্কুলে নিয়ে যাবে, এর জন্য ছোটো ছোটো করেই দিলাম। তো অত বড়োটা খেতে গেলে মানে পড়ে যাবে কিংবা মানে ছিঁড়ে যাবে, যাই হোক নিতে পারবে না, এই কারণে এরকম ছোট্ট ছোটো পিস করে আগে কিন্তু রুটিগুলোকে ছেঁকে নিচ্ছি। আর দেখো কি সুন্দর মনে হচ্ছে না পনির, পনির ভাজা হয়েছে, তো এরকমই লাগছে দূরের দিকে। তো যাই হোক, এদিকে আমি এই রুটিটাকে হালকা করে ছেঁকে নিয়েছি। জানো তো এই রুটিটা ছেঁকতে কতবারে যে আগুনের ছ্যাঁকা খেয়েছি হাতে তার কোনো ঠিক নেই, কারণ ওই যে বললাম না কঞ্চিগুলো একদম শুকনো, তো দেওয়ার সঙ্গে সঙ্গে ধাও ধাও করে জ্বলে যাচ্ছে। তো যতবার উল্টাতে যাচ্ছি, আর যেহেতু হাত দিয়ে উল্টিয়েছি আর ততবার ছ্যাঁক খেয়েছি। তো যাই হোক, এদিকে আমি ডিমটাকে দেখো ফাটিয়ে রেখেছি, আর ওইদিকে কিন্তু রুটিগুলোও তুলে নিয়েছি। চলো ডিমের অমলেটটা করে একবার রুটিগুলো উপর দিয়ে দিয়ে নেব। আর আমার সোনা মা কিন্তু আমার সঙ্গে দেখো পাশেই কিন্তু রয়েছে, ওর সঙ্গে বকবক করছি আর আমি রান্না করছি। তো সোনামা আমাকে কিছু হেল্প করছে, মানে এই যে ডিম টোস্টটা বানানোর জন্য যে ও টমেটো তারপরে শসা এগুলো নেবে, পেঁয়াজ, তো সেগুলো কিন্তু কেটে নিচ্ছে। আর সত্যি কথা বলতে ও যখন মানে আমাকে টুকটাক জিনিসে মানে কেটে কাটাকুটি করে দেয়, তো আমার কিন্তু অনেকটাই হেল্প হয়, মাও করে দেয় আবার ও কিন্তু করে দেয়। তো এদিকে দেখো আমি ডিমটা তো অমলেট করে নিয়েছি, আর তার উপর দিয়ে যে 6খানা পিস আমি কিন্তু দিয়ে নিলাম। তো চলো এটাকে একটু উল্টিয়ে দিয়ে নিই, তারপরে কিন্তু ও টিফিন বক্সে ভরে দেবো। তো চলো আবার ওকে স্কুলে নিয়েও যাওয়া আছে। আর তোমাদের দাদাভাই বললাম না কাজে যাবে, বাড়ির সামনে কাজ করবে, কিন্তু ওর কাজ মানে একটু আর্জেন্ট বলে ও কিন্তু ওকে নিয়ে যেতে পারবে না। বেশিরভাগটা দিন তো দেখো আমি ওকে নিয়ে যাই, আর যখন তোমাদের দাদাভাই বাড়ি থাকে তখন কিন্তু সোনামাকে তোমাদের দাদাভাই দিয়ে আসে, নিয়ে আসে। আর যেহেতু অনেক দূরের রাস্তা, একটু টাইম লাগে, 40 মিনিট, মানে যদি আস্তে করে যাই তাহলে, সাইকেলটা যদি আস্তে চালাই তাহলে 30 থেকে 40 মিনিট টাইম লাগে, আর যদি আমি খুব তাড়াতাড়ি যাই তাহলে 20 থেকে 25 মিনিট টাইম লাগে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে আমি চলে এসেছিলাম মামামকে নিয়ে স্কুলে। তো ওকে স্কুলে দিয়ে, আর দাদুর একটা ওষুধ পাওয়া যাচ্ছিলো না, তো সেটাই আমি কিন্তু ফার্মেসির থেকে নিয়ে এসেছি। আর বাড়িতে এসে টুকটাক কাজকর্ম করে একবারে স্নান টান করে চলে গেছিলাম মামামকে স্কুল থেকে আনতে। আসার সময় আগামীকাল যেহেতু মামামের পাপার বার্থডে, তো আমরা কিন্তু কেকটা একটু লুকিয়ে আনলাম। মামাম বলছে, মা বাবাকে কিন্তু বলবা না। ওর বাবা যেহেতু ওই সাইডে ও গাছে ওষুধ দিচ্ছিলো, ফুল গাছে, তো ও তো এসে ও কী করে ঘরে নিয়ে যাবে বুঝতেই পারছে না। অবশেষে এক দৌড়ে কিন্তু লুকিয়েই চলে গেছে ওই ঘরে। আর এদিকে সন্ধেবেলা হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলা সোনামা বলছিল, পাপা আমি তোমার সঙ্গে বাজারে যাবো। তো ওর পাপার পাঁচখানা জামা বানাতে দেওয়া হয়েছিল, তার মধ্যে একটা নিয়ে আসা হয়েছিল, বাদ বাকি চারটে কিন্তু ওখানেই ছিল। আর একটু মিষ্টি টিষ্টি এসবই আনা দরকার ছিল, তো ও আর পাপা কিন্তু দুজনা বাজারে গেছিলো। তো এই দেখো সমস্ত কিছু নিয়ে কিন্তু চলে এসেছে। আর আমার মেয়েটা দেখো একা একা টানতে পারছে না। তো যাই হোক, এই দেখো ওর পাপার যে চারটে জামা ছিল বানাতে দিয়েছিল, সেইগুলো তো নিয়ে এসেছে। আর মাম্মা মিষ্টি দইগুলো, এই দই এইগুলো কিন্তু ও একটা একটা করে খালি করে রাখছে। তো চলো আজকের মতো আমি এখানে ভিডিওটা এন্ড করছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, good night.